ফেলাইছে। ও ভাই কি ডেঞ্জারাস এগুলা। ভাই ভাই এখান থেকে বাঁচতে হবে। ওরে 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 তো দুই নাম্বারে শুরু করে। আরে চান্দুরা কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে শুধুমাত্র PARAFAL দিয়ে, শুধুমাত্র PARAFAL, আর কোনো গান ইউজ করতে পারবো না, শুধুমাত্র প্যারাফালটাই দিই পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে। মানে বুঝতেছো ভাই, এই ম্যাচ খেলতে যাই আমার কি যে অবস্থা হয়েছে মানে বলার মতন না। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের রাশেদ আক্তার আপু। তোমরা চ্যালেঞ্জ দিবা আর আমি কমপ্লিট করব না, এটা কি হয়? তো বেশি ফটো ফটো না করি শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরো একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র PARAFAL দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি, পুরো শুধুমাত্র PARAFAL, অন্য কোনো গান ইউজ করতে পারবো না, শুধুমাত্র PARAFAL। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের রাশেদ আক্তার আপু, তাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য। আর একটা খুশির খবর কি জানো, আমাদের আজকে চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আমাদের ফ্যামিলি এখন চার হাজার সাবস্ক্রাইবারের ফ্যামিলি হয়ে গেছে। এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই PARAFAL দিয়ে কেমনে যে পুরোটা ম্যাচ খেলবো এটা আমি এখনো বুঝতেছি না। যদি PARAFAL না পাই, আরো আমার সাথে নামতেছে দুইজন এনিমি, এতেরা যদি আমারে ধরতে পারে আমার আর যাবেন না ভাই। কোনো কথা ছাড়াই চুটকি মারে পুটকি মারে দিবে আমার। কি বলতাম ভাই, এত ডেঞ্জারাস চ্যালেঞ্জ এরা কই পাই এটা আমি নিজে জানি না। PARAFAL দি লং রেঞ্জে ঠিক আছে চলে যাবে, কিন্তু শর্ট রেঞ্জে ডিরেক্ট কোন মারা খাই যাবো। ওরে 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 পাই গেছি তো, ওরে PARAFAL পাই গেছি, ও মা গো। এবার বড় ভাইয়ের সামনে বিটুকে আসলেও টিকতে পারবে না, বিসি মিসি খুলে রাখি দিব।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বড় ভাই খাই শুটকি মারি সবার পুটকি। ওরে চান্দু তুই আমার সামনে পড়ে গেছিস, মানে তুই এখন মারা খাই যাবি। কিরে কিরে আল্লাহ আল্লাহ, অর্ধেক বিসি খাই দিছে। এদের বিসি যে এত শক্ত এটা জানলে তো আমি মাইরও দিতাম না। ওরে ওরে খাই দিচ্ছে তো অর্ধেক, আল্লাহ কিরে চারিদিকে শুধু নির্যাতন আর নির্যাতন। ভাই মাফ করে দেও ভাই, পিসি মিসি পুরো ফাটে ফেলাইছে। ও ভাই কি ডেঞ্জারাস এগুলা। ভাই ভাই এখান থেকে বাঁচতে হবে। ওরে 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 তো দুই নাম্বারে শুরু করে দিছে দুই বিসি দি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিরে ভাই কয় দিক থেকে মারে রে। একটা ম্যাজিক দেখবা, ছুমান্দা চু কালি কুত্তার গু। দেখছো দেখছো দেখছো, মানে বড় ভাই মানে হ্যাকার হ্যাকার বড় ভাই গেমটা বুঝছো হ্যাক করে ফেলাইছি। মানে কি বলতাম, বড় ভাই মরলে আবার রিভাইভ হয়ে যাবো, মানে হ্যাকার তো বড় ভাই।
হ্যাকার।
কিরা আন্টির ছেলেরা বড় ভাইয়েরা এলাকায় আসে দুই নাম্বারই, তোদের তো আজকে বিসি মিসি ফাটে গেল। ওরে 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 চান্দুরে দে চিবা চিবি শেষ, চান্দু বিসি শেষ। এগুলোর বুঝছো বিসি নরম, বুঝছো এগুলো বিসি নরম, তার জন্য বলি যে হরলিক্স খাইতে, এগুলার হরলিক্স খাবাই নাই যে তার জন্য এগুলো বিসি নরম।
कमाल है यार।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
बहुत दर्द हो रहा है भाई।
ওরে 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 আন্টির ছেলে কিভাবে দূর মারতেছে দেখ না, ক্যাঙ্গারুর মতো লাফাচ্ছে গাইতে। এতেরও তো আজকে ঢুকাই দিব। দাঁড়া আন্টির ছেলে ক্যাঙ্গারু নে ক্যাঙ্গারু। ওয়াল্লা আবার এরা আরে এতে কই গেল? ওরে ওরে ঢুকি যার কই, ওরে ইন্দুরের বাচ্চা ঢুকি গেছে। ও ওমা মা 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 মা, চারিদিক থেকে বড়ি দে রবুক কবুক কি ডেঞ্জারাস ভাই, এখানে থাকা যাবে না, নাইলে নির্যাতন করে বড়ি দিবে ডিরেক্ট। কুত্তার উপর বিশ্বাস করতে পারি কিন্তু এরকম দুই নাম্বার এনিমির উপর না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আমি দুই নাম্বার হইলো আমি কোনোদিন নেট আলা পাবলিকদেরকে মারি না। ওরে ওরে আন্টির ছেলে নেট নাই, নেট ঠেলা। ওরে ওরে কই গেল রে তো, ওরে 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 ও মা মা দুই নাম্বারই চলতেছে আবার পিছন থেকে ভাই উঠি জায়গা। তো আমরা কইছিলাম হ্যাঁ তোমরা ভাই নেটালা পাবলিকদেরকে মারি নিজের কি মনে করো, তোমরা একটা পুরুষ, তোমরা আসলে পুরুষ না কাল পুরুষ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কিরে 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 গাড়ির উপর কে নির্যাতন করে দিছে। ওরে ও ভাই কত বড় ডেঞ্জারাস, তোরে তো আজকে দেখছস বড় ভাই, বড় ভাইয়ের সাথে পাঙ্গা নিস না বলতেছি। বিসি মিসি নরম তোদের এমন বাজি আরো হাত দিলে কিন্তু বিসি একদম গায়েব হয়ে যাবে গা। হালাত তালা এগুলো বিসি নরম আলা পাবলিক, এগুলো ডায়াবেটিস রুগীগুলো শুধু শুধু আসে মায়ের খেতে। ওরে আন্টির ছেলে জোনে কি করো, সে তোরে তো খাই দেওয়া আমার বা হাতের খেলা, তোরে তো আজকে বিসি মিসি না হারাই ফেলাবো তোর, তুই শেষ তুই শেষ। আরে আরে কিরে ভাই কিরে ভাই কি কি ডেঞ্জারাস হবুক। ওরে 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 ডিরেক্ট ধরে ফোন মারি দিল।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আজকের ভিডিও এতটুকুই। যদি তোমরাও চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও তাহলে ডিরেক্ট চলে যাও চান্দুরা আমার কমেন্ট বক্সে, দিয়ে দাও তোমার মনের মতন চ্যালেঞ্জ, আর আমি সেটা পূরণ করব। তোমরা চ্যালেঞ্জ দিবা আর আমি ওটা পূরণ করব না, এটা কি হয়? এরকম ভিডিও দেখতে চাইলে বেশি বেশি লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। আর কালকের টার্গেট তো তোমরা পূরণই করতে পারলা না, বললাম যে তিনশো লাইক করে দাও একটা গিভওয়ে করব। সমস্যা নাই, এই ভিডিওতেও দিচ্ছি তিনশো লাইক হয়ে গেলে একটা গিভওয়ে হবে, তাও উইকলি গিভওয়ে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।